নমস্কার দর্শক বন্ধুরা, the art of taste চ্যানেলের পক্ষ থেকে আমি মৌ আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে বানাবো পুঁটি মাছের চচ্চড়ি। এই রেসিপিটা খুবই সহজ আর একেবারে ঝামেলাবিহীন। গরম ভাতের সাথে এই চচ্চড়ি খেলে কিন্তু মনটা একদম ভরে যাবে আর স্বাদে একেবারে অমৃত। চলুন তাহলে শুরু করে নিই আজকের রেসিপি পুঁটি মাছের চচ্চড়ি। এখানে আড়াইশো গ্রাম পুঁটি মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে পাঁচ মিনিটের মতন রেখে দিচ্ছি। পুঁটি মাছ ভাজবার জন্য কড়াইতে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখানো পুঁটি মাছগুলোকে দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। মাছগুলো উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি খুব কড়া করে ভাজিনি, আপনারা চাইলে কড়া করে মাছগুলোকে ভেজেই নিতে পারেন। হালকা করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নিলাম একটা পাত্রে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা একটু কড়কড়ে হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা টুকরো করে কেটে নেওয়া দুটো ছোটো সাইজের ঝিঙে, একটা মিডিয়াম সাইজের বেগুন, একটা বড় সাইজের আলু, চারটে চেরা কাঁচা লঙ্কা আর দুটো ছোটো সাইজের মূলো। এই চচ্চড়িতে মূলো দিলে স্বাদটা কিন্তু অসম্ভব সুন্দর হয়। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মাছের মধ্যে যেহেতু আগে থেকেই নুন মাখানো ছিল, তাই নুনটা সেই অনুযায়ী দিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু একটা চিনির দানা আর অল্প পরিমাণে জল। জলটা অল্পই দিচ্ছি, কারণ সবজি থেকে নুন দেওয়ার ফলে অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই অল্প পরিমাণে জল দিয়ে এবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিচ্ছি তিন মিনিটের মতো। তিন মিনিট বাদে ফিরে এলাম। সবজিগুলো এখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পুঁটি মাছগুলোকে ছড়িয়ে দিচ্ছি। মাছগুলো এই চচ্চড়ির মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পঁচিশ এমএল জল। এর বেশি জল কিন্তু দেবেন না, কারণ এর বেশি জল দিলে মাছগুলো যদি বেশি ফুটে যায় তাহলে মাছের কাঁটাগুলো এই চচ্চড়ির মধ্যে মিশে যাবে এবং সেক্ষেত্রে খেতে একদমই ভালো লাগবে না। এবার ঢাকনা চাপা দিয়ে রান্না করে নেব হাই ফ্লেমে দু মিনিটের মতো।
দু মিনিট বাদে ফিরে এলাম। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কুচানো ধনেপাতা আর দিচ্ছি ওয়ান টিস্পুন কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেল এই চচ্চড়িতে দিলে ভীষণই ভালো একটা ফ্লেভার দেয়। আবারও ঢাকনা চাপা দিয়ে দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নেব। দু মিনিট বাদে ঢাকনা তুলে নিলাম। তৈরি হয়ে গেছে পুঁটি মাছের চচ্চড়ি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার আজকের এই রেসিপি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পুঁটি মাছের চচ্চড়ি। একবার বাড়িতে রান্না করে দেখুন আর কমেন্টে জানান কেমন লাগলো। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে LIKE, SHARE এবং কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।